আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন। কোনো এক ভাই প্রশ্ন করেছেন, ম্যাডাম সেক্স পাওয়ার বাড়ানোর পাঁচটি খাবারের নাম বলুন যে খাবার বাংলাদেশে পাওয়া যাবে। তো আমি মেডিকেল এবং নিউট্রিশনের দিক থেকে অনেক চিন্তা ভাবনা, অনেক গবেষণার পর সহজলভ্য, একেবারে সহজ না, তারপরে বাংলাদেশে এটা হুবহু পাওয়া যায় এমন পাঁচটি খাবারের নাম এখন আমি বলবো। প্রথমেই বলবো ডিম। ডিমে প্রোটিন এবং ভিটামিন থাকে যা যৌন হরমোন বৃদ্ধি করে। এরপর মধু, প্রাকৃতিক এনার্জি, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে থাকে। রসুন, রসুন ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত চলাচল বৃদ্ধি করে, যেটাকে উত্থানজনিত সমস্যায় অনেকে ভুগে থাকেন, অর্থাৎ লিঙ্গ যাদের দাঁড়ায় না তাদের জন্য ভালো কাজ করে থাকে। বাদাম, বাদামে জিঙ্ক এবং আর্জিনিন উন্নত হয়। এবং সর্বশেষ যেটা বলবো পাঁচ নাম্বার, সেটা হলো ইলিশ মাছ। এটা ওমেগা থ্রি থাকে, যেটা যৌন শক্তি ভালো রাখে। তো আমি যে পাঁচটি খাবারের নাম বললাম, এই পাঁচটি খাবার যদি নিয়মিত খাওয়া যায় তাহলে যৌন শক্তি বৃদ্ধি পাবে এবং এটা ভালো থাকবে। এটা যদি রানিং রাখা যায় এবং অলওয়েজ টাইম খাবার তালিকায় রাখা যায় তাহলে যৌন শক্তি কখনো আর নষ্ট হবে না।